এ বাবা, এদিকে আসো। ওগুলো কোথা থেকে উঠাই নিয়ে আসলা?
ওই।
ওই বিল থেকে?
হ্যাঁ।
এগুলো কি করবা, খাবা?
খাবো।
খাবা? তা আমারও তো একটু খাই, ছোটবেলায় অনেক খাইছি, এখন আর খুঁজে পাওয়া যায় না, আমাদের এদিকে বিল নাই। তো দিবা? হ্যাঁ, কয়টা আছে?
হ্যাঁ।
এগুলো কালা না লাল? কালা।
এ কো কালা।
ওই যে বলতেছে কালা, কালা আছে, দেখি একটা। এগুলো এগুলো রাখো দেখি। ও সুন্দর তো, কালো আছে, কালোটা তো বেশি ভালো লাগে। হ্যাঁ দাও আমাকে একটু। তো তুমি আমাকে এই যে যেগুলো কালো কালো এগুলো বাছাই করে দাও তো, বাছাই করে দাও। যেগুলো কালো সেগুলো একটু বাছাই করে দাও, এইরকম যেগুলো আছে দাও। কয়টা হয় দেখো তো কালোগুলা।
এ বোটা ভাঙ, এ বোটা তো দে দে।
বোটা সহ দাও, বোটা সহ দাও, আমি বোটা সহ নেবো।
বলে ছিড়িস না তুই, এনে বাসে।
হ্যাঁ হ্যাঁ, কালো কালোগুলা একটা একটা আর একটা হাতে আছে, দুইটা, এই তিনটা,
এ তুই কোনটি দে, কয়টা দিছিস?
তিনটা। যে এটা দাও, এটা এটা, হ্যাঁ কয়টা হলো?
ওই পাশেরটা, দুই সাইডটা ছোটটা।
চারটা,
এই যে ওই নিচের ছোট দুইটা দে, কালা পেন
হ্যাঁ পাঁচটা। দেখো কালো কোনগুলো হবে, যে এটা মনে হয় কালো হবে।
ওইটা বলে লাল হবে।
আচ্ছা হোক, ছয়টা।
এই যে এটা কালা,
এই যে এটা, এটা দাও, সাতটা।
এইটা কালা, এইটা দে।
তুমি যে আমার সবগুলো দিচ্ছ, খারাপ লাগতেছে না? আমি যে নিয়ে যাবো এগুলা,
করাও।
আমি এগুলো অনেকদিন থেকে খাই না তো, আজকে নিয়ে যাবো, সবগুলো খাবো। এটা দাও। হ্যাঁ,
আমি আবার তুলি আনবো।
আবার তুলে নিব।
তোমার তো মন অনেক ভালো দেখতেছি। হ্যাঁ, তুমি এগুলো দিচ্ছ, আমি কিন্তু টাকা দেবো না। তা আমার কয়টা দিচ্ছ জানো?
বলে দিল ভাই।
7টা।
সাতটা। এখানে সাতটা আছে না বেশি আছে?
7টায়।
দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10টা।
10।
10টা। তো 10টা কি এখন টাকা নিবা? এমনি দিচ্ছ আমাকে? তা আমি তোমার খুশি ইচ্ছে টাকা দেই, তোমার কাছ থেকে কিনে নেই, তুমি তো কষ্ট করছো না, কিনে নেই, দিবা? দেই আমি টাকা দিই তোমার একটা প্রতিটারে একটা করে 20 টাকা নোট করে দিই। হ্যাঁ এগুলো দাদা এগুলো ধরে থাকো তো, আপাতত আমি টাকাটা বের করে দিই। তুমি একাই উঠাতে গেছলা? হ্যাঁ একাই উঠাতে গেছলা?
দেখো আর একটু বাড়তি মিলে।
একটা। এগুলা এগুলো নিচে রাখো, এগুলো নিচে রাখো। হ্যাঁ এগুলো আমাকে দিছো কয়টা? 10টা নাকি? এই যে 1 2,
20 টাকা 40 টাকা।
এই 3,
তুই কোন না কে?
এই চার, এই পাঁচ, ছয়, সাত, এই আট, নয়, এই 10। তো আমি তোমার 10টা একটা 20 টাকা করে নিলাম, 20 টাকা করে দিলাম, ঠিক আছে কি? তাহলে তুমি কি খুশি আছো বলো? হ্যাঁ, খুশি আছো?
হ্যাঁ।
তাহলে আমি এগুলো নিয়ে গেলাম। হ্যাঁ, তো তুমি কি খাবা?
আমি আবার তুলে আনবো।
তুমি আবার তুলি নিয়ে আসবা? হ্যাঁ, তুমি আবার উঠাইতে যাবা? তা আমি নিয়ে গেলাম। হ্যাঁ,
নিয়ে যাও।
আমার তো ফির রাখবো কোথায়, রাখার জায়গা নাই যে। তা আমি আপাতত একটা নিলাম, হ্যাঁ, একটা খাচ্ছি। আর এগুলো তুমি বাসায় গিয়ে খাইও। হ্যাঁ, এই যে আমি দুইটা নিলাম, আরেকটা দাও। এই যে এটা নিলাম, এই তিনটা নিলাম। হ্যাঁ, আর ওইগুলো তুমি বাসায় যেয়ে খাইও। এইগুলো নাও, এইগুলো নাও, ইহাত দিয়ে এইগুলো নাও।